দেও।
রাত করে কত বন্তি কায়
কায় আরো ফির মুই ছোট বউ।
মুখখান দারুণ নাগাং। ইয়ার কি একটা কিন্তু সীমানা আছে, ধৈর্যের একটা বান আছে। ইয়ে মুই মনে হলে বোঝং না, আসি কিসের চালাং বালাং নাগে দিছে।
ওই কিসের গিয়ে কি করে? তুই যে তুই তো অনুমতি দিছিস মোক।
শয়তানি নয় দি, আমরা আজকে বিয়ে করলাম, মামা আমাকে বিয়েও দিছে।
কি
হয় তাত করি, তুই তো মোক অনুমতি দিছিস।
তোমরা কিন্তু একদম ভংসাং আলাম না করেন, কিন্তু বিঘা ভাসবে না কিন্তু খুব তোমার তামসা দেখিয়া।
তুই কিসের তামসা করনু?
তামসা না কি কি এখন ধরিয়ে এসে খাড়া হয়ে আছে। কমান আছে মোক আর ইয়ার কি না করেন, আর সত্য কথা খান মুখ দি না বেড়ায়।
তুই বুঝবে না না, এটা তো কবার না, এটা বিয়ে করে ধরে আসলে তোর একটা ছোট সতীন হয়।
থাকে না তো, না বুঝে নাই, আপনি পরে বুঝবে। চলো তো বাড়ি যাই, আন্দাজি সাপো সাপো নাগে দিছে।
তো থাম তো থাম। সকালে তুই কি করছিস? মুই বলে কালা কুকুরের বলে গু খাইম, কালা কুকুরের বলে মাথা খাইম। মুই তো এই বিঘেরে যা মুই তো বিয়ে করছম রে, আর তুই এলা বিয়ে করছিস ইয়ের কি ইয়ের কি?
নয় তো অত করে গন্ধ এটা কায়।
দূর হ্যাঁ বলে বুঝবেন না। কেন এলা কি হয়েছে?
কি শুরু করছেন তোমরা মোর সাথে? হ্যাঁ খুব এই বাড়ি গেছে, কথা কয় না সত্য কথা।
দেখো তো মুখ ঢেকায়।
ঢেকায়
তুই নয়া বউটাকে এইভাবে ডাঙালু কে ঢাকা কিসের জন্য?
কিসের বউ, কিসের বউ?
কিসের বউ মানে? মোরে বউ। কিসের বউ মানে?
উয়ার বউ
নাকছে না।
না না,
তুই কি মনে করছিস ইয়ের কি করবে নাকছি আমরা? যে তোর মাথা হাত দিয়ে কবার নাকছাম।
মোর মাথা বাদ দে না।
মাথাত হাত দিবে না তা কি দি? তোমরা বিশ্বাস না করেন হলো কখন থেকে সত্যি কথা কবা নাকছি।
আচ্ছা মুই কিসের তোর দিদি? কোন গোষ্ঠীর দিদি? কোন গোষ্ঠীর তোর দিদি?
তুই কথা দিছিস মোক যে মুই বিয়ে করে আনির পেলে মুই বলে বাপের বেটা। এলা কি মুই বাপের বেটা প্রমাণ হইছে? এলা মন থেকে বলে বরণ করিয়ে তুই নিবি, তাহলে সত্যি কিসের জন্য তুই? হ্যাঁ
ওরে মামি মিজা করে কইছেন দেখে তাকে তোমরা এই কাম করবে না হয়। থামে না গো, আজকে তোমার বিয়ের ডক্টর ধর।
দেখং রে। এই সত্য করে কোন চোটাম আজকে, চোটাম চোটাম। এই যে এই যে এই যে এই যে তামসা শুরু করে দিছিস। কলা ভালো করে কা। চল আগত বাড়ি আগত আয়, টপ করে আগত বাড়ি চল আগত বাড়ি। তুই বেশি বাড়ি গেছিস নয়, একদম ভর উঠে গেছে। তুই কি মনে করছিস তুই মোক? কি কয় রে, কি কয় রে?
ঝলমলি,
দি, মুই কিন্তু বড় মানুষক সম্মান করং, এই জন্য কি তোমরা আমাকে গুড়ি টুড়ি ফেলে দিবেন? মুসক জানি শুনি আসছং।
বোন, তুই সত্যি করে কত, তুই মোর ধর্মের বোন হইস, এমনি কি মিসেং মিসেং ওর সাথে অভিনয় করবেন নাকছেন?
কিসের অভিনয়? এগুলো সত্যি কথা।
তাও খুঁটি মুখে একসাথে বারবার কথা কয় রে। করবেন নাকছং ইয়ার কি করিস না তো, মোর মাথা ভর উঠবে নাকছে। তাও সত্য কথা খান কয় না, খালি ইয়ার কি করে ইয়ার কি করে।
নয় দি, সত্যি কথা। আমরা আজকে বিয়ে করলো।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরা।
এই ঝলমলি, ঝলমলি, তোর দিদি হয় বড় বড় দিদি তোরে, তোর বড় দিদি হয় কিন্তু। আরে তুই ইয়ে ফির খেপালু কে রে? তুই জটা সাধু এমনি ধরছে,
কি কয়?
এটা জটা জটা সাধু ধরা এটা। তুই চেতালু কিসের জন্য?
কিসের ফির জটা সাধু?
ও কিসের জটা সাধু এটা তুই বুঝিস না?
না
এবার তুই আটকায় যাবার নাই, ও তো কাল্লা টাল্লা ছোটাইবি এবার।
হেলা কি করবো?
তুই জানো না তুই কি করিস তোরা।
থামেন, মুই জটা সাধু ঝাড়ার মন্ত্র করবে না।
আরে কখন না ওটা জটা সাধু ধরছে, কত ডাঙ্গায় ডাঙ্গা ওটা নড়ছে,
আর একটাই এক ডাঙাম মুই,
বুঝিস না কে?
আর একটা ডাঙাম, তারপরে দেখো জটা সাধু আছে না নাই।
আরে পাগলি, জটা সাধু ধরছে, আমার যদি না ছাড়ে তো কলা
এই ধারা ইয়ে শেষ। সব আরে কি আছে আছে কপাল।
দেখিস।
মা, এই ইয়ে বুঝি সত্যি সত্যি বুঝি জটা সাধু ধরছে। তোমার ফির কি হল?
আরে ইস, কখন সঙ্গে জটা সাধু ধরছে রে, জটা সাধু ধরছে ঘুরি দিয়া ও চোখটা কেমন ডাং নাই যে বাবা রে।
মুই দেখং নাই।
উ উ
ওরে মা, এই জটা সাধু চেংড়ি বিয়া করে তোমার বুঝি পিড়া গেল রে। তোমরা মোক মাফ করে দাও, ওই জটা সাধুর হাত থেকে মোক বাঁচান। হয় না বিয়ে করছেন করছেন, মুই মানি নেম, মুই মানি নেম, আর ডাকবার নাং।
হ্যাঁ মানে নিবু?
হয় হয়
এই যে চোটাইম চোটাইম, কি কুকুরতে শুরু করছিস এটা না মকা নিয়ে কিছু লাগা মতো সুতাস।
রূপলোক জীবন তাই আনন্দিতা শ্যামনিমা
জটা সাধু নমস্কার।
বলো তোমার কি মনের কামনা বাসনা?
কামনা বাসনা ও একটা ছাওয়া নাকি?
হয় হয়,
একটা ছাওয়া চাই আমরা, খালি আর কিছু চাই না, সে বেটা হোক আর বেটি হোক, একটা ছাওয়া জটা সাধু, একটা ছাওয়া।
চিন্ময়ীতে মৃন্ময়ীতে আবাহন।
ভালো হয়েছে বিয়ে করি আনি, দেখ শতে শতে দেখ জটা সাধুওয়ালা চিংড়ি, মনের আশা আশায় বিষয় সব পূরণ করবে মনে হয়, দেখছিস?
করুক আগত পরে বুঝিম।
এ মনে মনে সব কথা ভালো কথা কবু, আর মোক যে বিয়া করে নিয়ে আসছে এটা তোর ভাগ্য, কোনো কাম করা লাগবে নয়।
তৎ করে এই সব কাম করবে।
আর কাই জানি রে, ই এক তো ইয়ে মামা মুখ বিয়ে দিলি জটা সাধু ধরছে না টটা সাধু ধরছে, এগুলো কয় নাই তো।
তোমরা না কোন জটা সাধু হচ্ছে কিসের ভিতর তোমরা না জানেন? ইস, ভগবান, কোন জটা সাধুর পাল্লা পণ্যু।
এলা জটা সাধু ওখানে দেওয়া যাইবে, বটি কেন দেও।
চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা।
মাই কি হল এদিন কে হইছে?
এ জটা সাধু গাঁও থেকে চলে গেছে, ভর নাই ভর নাই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
ধরো ঘরত নিয়ে যাই। ওই গেলে বোঝং না, তোমরা হলো জটা সাধু টটা সাধু কিছু নয়, মসে দিলে ঢং করনে। তোমরা মসে দিয়ে করলেন হকতে, তা যদি একটা চাওয়া হয়।
বাঁধিয়া মায়ার ডোরে।
দেখো তো দিদি বাইরে গেছে নাকি?
হয় হয় বাইরে গেছে।
হইছে মোর অভিনয়টা হইছে।
হইছে, তাহলে টের পাইলে নাকি ডাক্তার। আর ওই ওই যখনই তোর সাথে প্রেশার দেবে, যখনই তোর সাথে তোর ডাঙাডাঙি করবে ধরবে, তো তখন জটা সাধুর ভরটা আনবো, বুঝছিস?
হোক হোক।
হ্যাঁ ঠিক আছে। কাউডেলি, এই পাগলি, তুই এরকম করে কান্দিস না কাউডেলি। ভগবান, চল আয়, কান্দিস না।
হোক তে, ভগবান মোর স্বামীর মনের বাসনা পূর্ণ করে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
বাড়িও জানো না ভাইও, ও ভাইও, আচ্ছা ইয়ার কোনো পাগলির বাজার করে ভাই?
কি হয় পাগলির বাজার? পাগলির বাজার দিয়ে কি করেন তোরা?
ওই জামাইর বাড়ি যাই না, এখন ভাগ্নি জামাইর বাড়ি।
তোমার জামাইয়ের নাম কি?
আরে তাক তো কবার পাও না ভাই, নামটা যে কি?
কেউ নাম কো পারবেন না তা কি করবেন? নাম কইলে তো বাড়ি দেখে দেন হয়।
আরে ভোলঙ্গের বেটি, তোর আরো বীর আরো বাপে কথার যা ঢং। আরে শালার বেটা জানো না দেখি তো কথাটা কই। শালার বেটা, শালার বেটা কুত্তে চাইও।
এ দাদা, এই শুন তো,
কি হয়েছে কি হয়েছে?
কি করলেন তোরা? হ্যাঁ, কিসের কিসের মুই কুত্তা থেকে অদম?
মুই কি অন্ধমন্দ কইছং তোমাক? তোকে তুমি অন্ধমন্দ কং নাই। তুই মানুষকে কত সুন্দর, তুই অত বড় একটা মানুষ, বিয়ে দিলে সার বাবু, তুই কেমন খারাপ মতি পশ্চিম মুখে হয়া।
তোমরা তো নগদ মরে যান দাদু। বুড়ে আছেন মানুষটা, কথাবার্তা তোমার ঢং নাই।
আরে আরে কি ভাজলাম কর্ণ?
না কি কুকুর আছেন কাক?
আরে কুকুরের চাইও বেশি,
কিসের কুকুর কেছেন? আরে শালা বেশি কথা কইছ তোর এক ছুরি ফেলো। এই বেশি কথা কইস না, বেশি কথা কইস না, এক ফিক মারে এক পুকুরে দিয়ে ফেলে দিন।
এ কুকুরের চাইও বেশি, তুই কুকুরের চাইও বেশি।
শোনেন, আমি আমি আপনার কিন্তু মানে আমার দাদুর বয়সে বয়স, আমি আপনার কিন্তু সম্মান দেই, ঠিক আছে?
হ্যাঁ বলেন দেখি। হ্যাঁ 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 নিশ্চয়।
আমি সম্মান দেই আপনার কিন্তু।
আরে কি সম্মান, এটার কোনো সম্মান আছে নাকি?
আপনি কিসের জন্য বলবেন?
আরে এটা আমি উচিত কথা বলতেছি।
এটা আমি উচিত কথা বলতেছি।
আপনি তো দেখি পুরো একটা ইয়ে, কি বলি আপনাকে আমি, পুরো আপনি পুরো ফাজিল।
কি বলেন? আপনার বলার কোনো শেষ নাই, আপনার বলার কোনো শেষ নাই, আপনি রং করতেছেন, রং করতেছেন।
যান যান আপনি, যান চলে যান, যান চলে যান আপনি।
আপনার এলাকা না।